মিঠু কে এসছে? কে এসছে মিঠু? এবছরের মতো পড়াশোনা শেষ, পড়াশোনা শেষ করে দিয়ে চলে আসলে এবছরের মতো, আবার সামনের বছর। কেমন হলো পরীক্ষা?
মিঠু, ওই যে পাখি চলে এসছে পরীক্ষা দিয়ে।
কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা আবার খারাপ হয়
পরীক্ষা খারাপ হয় না কোনো সময়,
তাহলে? এ কি বলে না, এই যে
এ বোকার মতো জিজ্ঞাসা করে। আরে সেই চলে এসছে রান্নাঘরে।
বারণ করলাম যে,
পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহ আগে থেকে বায়না ছিল আমাকে একটু পরীক্ষা যেদিন শেষ হবে সেদিন একটু লুচি আর একটু সাদা সাদা আলু ভাজা করে দিও।
এই মোজা পরা।
এই যে আলু ভাজা করে নিয়েছি সকালেই, পরীক্ষা দিয়ে এসছে বলে কথা। বাবারে কত কষ্টের কাজ। এই যে জামা কাপড় ছাড়ো, হাত পা ধোও, তারপরে খাবে। আমি এই টেবিলে দিয়ে রাখলাম। খুশি? কালকে যে বিছানার চাদরটা তুলেছিলাম সেটাই যে কেচে ধুয়ে একেবারে মেলে দিলাম। আজকে ঘুম থেকে উঠেই আগে চাদরটা গরম জলে ভিজিয়ে দিয়েছি, যাতে দুপুরবেলা কাচতে পারি। তো দুপুরবেলা কেচে ধুয়ে মেলে দিলাম। গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো
আর ভালো আছো।
আর ভালো আছো। আমরাও ভালো আছি। আর পরীক্ষা শেষ, আনন্দই আনন্দ, আনন্দের কোনো সীমা নাই। আর এখন বাজছে হচ্ছে তোমার একটা বাজতে দশ। ভাতটা স্নান করে বেরিয়ে আগে ভাতটা একটু গরম চাপিয়েছি, নাহলে খাওয়া যাবে না এই শীতের মধ্যে। বললো আমি ভালো আছি কি খারাপ আছি তাতে কটা মানুষের কি আসা যায় বলো তো? ভালো থেকে বলে পাশ কাটিয়ে যাওয়া মানুষটার আমার হাসি বা দুঃখের প্রতি কিন্তু কোনো অনুভূতিই থাকে না। সুতরাং কি দরকার ওইসব মানুষের কথা ভেবে বলো তো? লোকে কে কি বললো কে কি ভাববে সেটা না ভেবে বরঞ্চ এই ছোট্ট জীবনে নিজের চাওয়া পাওয়া, নিজের শখ আহ্লাদ, নিজের কাজকর্ম এগুলো নিয়ে চিন্তা ভাবনা করাই ভালো। জীবনটা খুব অল্প দিনের, সুতরাং নেতিবাচক মানুষগুলোকে একটু কম পাত্তা দিয়ে খুব ভালো একটা ভবিষ্যৎ আর সাফল্যের হাসিটা হাসলে দেখবে দুঃখের দিনে কষ্টের দিনে যে মানুষটা পাশ থেকে চলে গেছিলো সেও কিন্তু তোমার সেও কিন্তু তোমার সাফল্যের হাসিতে হাসার জন্য এগিয়ে আসবে। চলো আমিও এবারে এগিয়ে যাই খাবারের দিকে, কারণ আমার মেয়ের খিদে পেয়ে গেছে, একটা বেজে গেছে। এবারে মেয়েকে ভাত দিতে হবে। যে ভাতটা ভাতের গ্যাসটা অফ করে দিয়েছি। আজকে আমার মেয়েও ভাত তরকারি বয়ে নিয়ে আসছে সব টেবিলে। আমরা এই যে নিয়ে চলে আসছে। আমার আজকে আজকে কী রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে বেতো শাকের বড়া। তোমরা কি বলো জানি না, বোতো শাকও বলে অনেকে, অনেকে বেতো শাকও বলে, যার যেটা ইচ্ছা। এটা হচ্ছে তরকা আমার যা দিয়েছে, এটা আমার শাশুড়ি মা ভেজেছে। আর এই মাছটা আমরা করেছি পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে। এটা হচ্ছে আমাদের বিনস, আজকে বাম্পার খাওয়া। আর এটা হচ্ছে কালকের টক একটুখানি আছে।
খেয়ে এত পরিমাণে ঝালে খাচ্ছি আর আমার নাক দিয়ে জল পড়ছে। টকটা দিয়ে ভাত মেখেছি, একদম তিনটে লঙ্কা ডলেছে এইটুকু ভাতে, আর মেখে খেয়েছি, হেভি লাগলো। আর এই দেখো আমার মেয়ের পড়াশোনা হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, বই খাতা একেবারে সুন্দর করে গুছিয়ে তুলে দিয়েছে। আর মাদুরটা ওর পড়ার ঘরে তুলে মানে পেতে দিই বলে মাদুরটাকে এইখানে আমি তুলে রেখে দিয়েছি যে থাক এইখানে। আর সুন্দর লাগছে কিন্তু এটা গুছিয়ে রেখেছে। আর এই খাটটার মধ্যে ইয়ে বিছানা চাদরটা চেঞ্জ করতে হবে, পরে চেঞ্জ করবো, এখন আর হবে না। এইখানে প্রেসার কুকারে সিটি পড়ছে, দুটো তিনটে সিটি হলো, দুটো হয়েছে, তিনটে হলো, এবারে অফ করে দিই। বাজছে এখন চারটে দশ। আর এই দরজা জানলা লাগিয়ে না ফিরে দে বাড়ি ফিরে দেখবো আমার বাড়ি আর আমার বাড়ি নাই, মশার বাড়ি হয়ে গেছে, সব মশাদের রাজত্ব। চলো এখন এই যে বেরোচ্ছি, নাচের ক্লাস হয়ে গেছে, আর যাওয়ার সময় এখন সবজি বাজারে ঢুকেছি। এখন নেবো টমেটো, টমেটো নাই ঘরে একটাও, এখন বাছাবাছি করছে। লাল দেখে নাও গো একটু, ওই তো একটা রয়েছে।
লাল পাবে কোথা?
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে জামা কাপড়গুলো তুললাম, জামা কাপড়গুলো তুলে রেখে দিয়ে জানি, জামা কাপড়গুলো তুললাম, তুলে এখন আবার একটুখানি বেরোচ্ছি। গ্যাসটা অফ করে দিই, চলো বেরিয়ে পড়লাম। আবার মেয়ে চলে গেল উপরে ওর জেঠিমার কাছে, আর আমরা আমি যাচ্ছি এখন টেলারে। টেলারে না গেলে আর হবে না, মানে টাইম নাই আর বেশি একটা। চলে আসলাম বাড়ি, আর সাইকেলটাকে চালিয়ে ওইখানে রেখে দিয়ে এসছে গেটের কাছে, সাইকেলটা আর ভরতে পারে না। রাত্রেবেলা যখন মনে পড়বে তখন ভরবে, ছুটে ছুটে যাবে যখন আমি চেঁচাবো, তার আগে আর ভরবে না। আর গেছিলাম আজকে হচ্ছে টেলারের কাছে, ব্লাউজ করতে দিয়ে আসলাম একটা। চলো এবারে চেঞ্জ করি, চেঞ্জ করে যাবো এবারে রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হবে এই যে ঘুগনি, মটরে যে সিটি দিয়ে নিয়েছি, দু জায়গায় দুটো আছে ভাবছো। এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, এখানে মশলা রেডি, আর এখানে চিকেনও রেডি। আজকে ঘুগনি তো হবে, কিন্তু দু রকম ঘুগনি হবে। এক হবে চিকেন দিয়ে ঘুগনি, আর আমার যা আর আমার শাশুড়ি মা খায় না চিকেন, ওদের জন্য হবে আলাদা নিরামিষ, মানে পেঁয়াজ দিয়ে হবে, রসুন ছাড়া আলাদা করে করতে হবে। আমার যা মাংস খায় না, রসুন খায় না, আর আমার শাশুড়ি মা মাংস খায় না, রসুন খায়, কিন্তু একই রকম করে দেবো, মানে শুধু ওই মাংসটা ছাড়া আলাদা করে করবো। আমার যা কোনোদিনই মাংস খায় না, মানে ও জন্মে থেকেই কোনোদিন মাংস খায় নাই, আর এখন তো খেতেই পারবে না, আর কোনো কথাই নাই। আমার শাশুড়ি মা আগে খেত, আমার শ্বশুর মশাই চলে যাওয়ার পরে উনি আর খায় না, ছেড়ে দিয়েছে খাওয়া। দুটো ঘুগ দু রকম ঘুগনি হবে, কিন্তু আমি একই সাথে বানাবো, তার জন্য দেখো আলুটাকে একসাথে ভেজে নিলাম, একদম এমন করে ভেজেছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এইখানে দেখো নিরামিষ ঘুগনি হবে, তার জন্য এই যে আলাদা করে মটর রেখেছি। কড়াই ফাঁকা করে নিয়েছি, শুধু তেল আছে। এই যে পেঁয়াজটা এখানে ঘষে নিয়েছি, এই পেঁয়াজটা এবারে কড়াইতে দেবো। রসটা চেপে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখানে আদা জিরে সব বেটেই রেখেছি, এইখান থেকে নিয়ে নেবো আদা আর জিরে। এবারে দেবো হলুদ আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার যা আবার ঝাল খেতে পারে না একদম, ঝাল দিলে নুন পরিমাণ মতন। নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দেবো টমেটোটা, হাফ টমেটো দিয়ে দিলাম। মশলাটা দেখো কষা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এই মশলাটা এবারে প্রেশার কুকারে ট্রান্সফার করে দেবো। এর মধ্যে দিয়ে দেবো গরম জল, একটুখানি ফুটিয়ে নিলেই রেডি ঘুগনি। আর এইখানে আমার আর কড়াইটা ধুতে টুতে কিছু হবে না, একদম পরিষ্কার তেলের কড়াই। এই যে মাংসর মধ্যে দেখো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে বাটা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পেঁয়াজ ঘষে আদা রসুন বাটা সবটাই। টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এইবার এটাকে ভালো করে কষে নেব। কষাটা হয়ে যাক ততক্ষণ আর একটু মনে হয় ময়দাটা একটু মাখতে হবে। সকালে ময়দা মেখে মাখা হয়েছিল, সেটার এই যে লেচি বানিয়ে নিলাম, এইটুকু হয়েছে। আর একটুখানি মনে হচ্ছে কম হতে পারে, তো একটুখানি মাখতে হবে ময়দাটা, একটুখানি ময়দাটা মেখে নিই। ততক্ষণে এটা মাখতে পারলাম না, এই দেখো হাতটা কেটে গেছে দেখছো। এই যে পেঁয়াজটা ঘষতে গেলাম এইভাবে ঘষুনিতে আর লেগে হাতটা কেটে গেছে, তখন বুঝতে পারিনি। ময়দা মাখতে গেছি, এখন দেখছি কি লাল লাল কি লাগছে গামলায়। এখন ভালো করে হাতের দিকে তাকিয়ে দেখি যে এখান থেকে আমার রক্ত বেরোচ্ছে। ও বলাই হয়নি এত কিছু কেন করছি, এত কিছু করছি কারণ আজকে আমার ঘরে রাত্রেবেলা আজকে আমি সবাইকে ডিনারে ইনভাইট করেছি। সকালে মেয়ে লুচি খেতে চেয়েছিল, সকালেই খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু সকালে অত তাড়াতাড়ি তো পারবো না সব কিছু করতে, অফিসের ভাত তরকারি আছে, তারপরে এগুলো পারবো না করতে, ওই জন্য বলেছি রাত্রেবেলা সবাই আসবে, সবাই একসাথে রাত্রেবেলায় আজকে খাওয়া দাওয়া করবো। এটা দেখো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিই তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে, দেখো সাইড দিয়ে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইবারে দিয়ে দেবো এই সেদ্ধ মটর আর আলুগুলো। এবার দিয়ে দিলাম গরম জল। ঘুগনি হয়ে গেছে, নামাবার আগে দিচ্ছি একটুখানি শাহি গরম মশলা। এই লুচি ভাজা এক পর্ব হলো, প্রথম পর্ব লুচি ভাজা কমপ্লিট। এখানে যে আমার জায়ের জন্য ঘুগনি, গোটা লঙ্কা দিয়ে রেখেছি, খেলে খাবে। এই যে মিষ্টি, আর এটা হচ্ছে দাদা দেবার জন্য ঘুগনি। আর ও বাইরে বসে রয়েছে আমার যা, ও নিয়ে যাবে বললো উপরে। ও ইনসুলিন নেয় তো, ইনসুলিন নিয়ে সাথে সাথে খেতে হয়, তো ইনসুলিনটা নেবে টাইমে দিয়ে তখন খাবে, ওই জন্য বললো খাবারটা দিয়ে দাও আমি একবারে নিয়ে যাই। এই যে ধরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ গোটা লঙ্কা, হ্যাঁ এটা লঙ্কা আলাদা, এটা গোটা লঙ্কা দিয়ে রেখেছি।
তোমার ডালের ডালের ডাল এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মিষ্টি দিও না।
গরম হয়ে গেল। আমি এখানে লুচি বেলছি আর একজন ভেজে দিচ্ছে, না হলে পরে ঠিক হয় না লুচি ভাজাটা। বেলবো তারপরে ভাজবো ততক্ষণে। মিষ্টি নিয়ে এসছে গুড়ের রসগোল্লা, মানে গরম রসগোল্লা একেবারে রং ধরেনি, সবে মাত্র রসে ডুবিয়েছে। আর এই হচ্ছে আমাদের আজকের মেন আকর্ষণ, চিকেন দিয়ে ঘুগনি। কিন্তু চিকেনের পিসগুলো একটু বড় বড় হয়ে গেছে, আর একটু ছোটো ছোটো করতে হতো।
আর এইটা মেন।
কেটে নেবে?
না আর কে কাটবে কে, দিয়ে দিয়ে এবার আমরাও খেয়ে নিই, নটা বেজে গেল প্রায়।
সকালে একটা খেয়েছি আর এই দেখো
বসে গেছি খেতে। এই হচ্ছে আমার থালা, আর ভেতো বাঙালি ভাত কিন্তু চাই চাই। এই হচ্ছে ভাত, ভাত নিয়েও বসা হয়েছে, তার সাথে দুপুরের তরকা আছে, ওই যে ওখানে রয়েছে দুপুরের তরকা। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে টেবিল পুরো পরিষ্কার, একেবারে পরিষ্কার করে একদম মুছে টুছে নিয়ে নিয়েছি, বাসন ধুয়ে রেখেছি, সকালের জন্য রাখি নাই, শুধু যেটাতে ময়দা মেখেছি একদম শুকিয়ে গেছে সেটা রয়ে গেছে। আর আমাদের এখানে এখন চলছে ফ্রিজের অপারেশন, মানে ফ্রিজে এত পরিমাণে বরফ জমে যায় যে ফ্রিজ বন্ধ করে সেই বরফ ছাড়াতে হয়, ছাড়তে আবার দুদিন লাগে। ওই জন্য এখন এই ইয়ে করে করে এই যে গামলা গামলা বরফ এই দেখো নিয়ে যাচ্ছে, গামলা গামলা বরফ এই যে ছাড়াতে হচ্ছে এখন।
আজকে খাওয়া বেশ ভালো।
আর আমার যে সোনামা বাটির পর বাটি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, ঘুগনি নিয়েই যাচ্ছে, নিয়ে যাচ্ছে, বলছে আর একটু দাও, আর একটু দাও, খেয়েই গেল। কেমন খেলে?
সকালেও যা খেয়েছি এখনো তাই।
আর সকালে তো আলু ভাজা, আলু চচ্চড়ি আর লুচি খেয়েছো, আর এখন তো ঘুগনি আর লুচি খেলে, তাও আবার চিকেন ঘুগনি, শুধু শুধু ঘুগনি না।
তো
এখন হচ্ছে আমার স্কিন কেয়ার টাইম। আজকে দু মানে বিকাল থেকে বাইরেই ছিলাম, ধুলোবালি যথেষ্ট লেগেছে মুখে, তো এই যে একটা প্যাক বানিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়েছি দেখো বেসন, টক দই, অ্যালোভেরা জেল আছে এর সাথে, আর নিয়েছি একটুখানি হলুদ। সবটা এখন লাগাবো মুখে, লাগিয়ে শুকাবো, শুকিয়ে তারপরে মুখ ধুয়ে নাইট ক্রিম লাগাবো। আজকে শীতের খাওয়া দাওয়াটা শীতের রাত্রেবেলায় বেশ ভালোই খেলাম আমরা বাড়ির সবাই, মানে ওপরে আমরা মানে সবাই ভালো খেয়েছি। চলো ভিডিওটাও আজকে এইখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে share, comment and subscribe করে দিও।
অবশ্যই কিন্তু like, share, comment and
সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, অবশ্যই করবে। টাটা আর good Night.
good night.
আর অবশ্যই হ্যাঁ, নিজেকে নিজে ভালো রাখবে, কারণ আমরা নিজেরাই পারি নিজেকে ভালো রাখতে।
আর এখন আমি কম্বলের তলায় ঢুকবো।